বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে আপনাদের সামনে কিছু কথা নিয়ে আসছি। আমাদের আমাদের দেশটা বাংলাদেশ, এটাকে নিয়ে ভারতের মিডিয়ায় নানা রকম প্রচার প্রচারণা চালাচ্ছে। আমি তাই ভারতের মিডিয়াগুলোর উদ্দেশ্যে এবং ভারতের যে সাধারণ জনগণ আছে তাদের উদ্দেশ্যে আমার কিছু কথা, সাথে সাথে আমার বাংলাদেশের ভাই বোনদের কথাও আমি বলছি। আমি কিছু সচেতনমূলক কথাগুলো বলবো, যা আমি নির্দিষ্ট কোনো দেশ এবং কোনো দেশের বিরুদ্ধে আমি নই, কোনো দেশের জনগণের বিরুদ্ধে আমি নই। তাই আপনাদের সামনে যে কথাগুলো আজ আমি নিয়ে হাজির হলাম, এর মধ্যে এখন ভারতে কিছু আন্দোলন হচ্ছে, অনেক আন্দোলন হচ্ছে নারীদের নারীদের ভূমিকা নিয়ে প্রটেস্ট করছেন, ব্যাপকভাবে প্রটেস্ট করছে জনগণ। নারীদের জন্য অনিরাপদ ভারত, এটা যদি আপনারা এখন এই মুহূর্তে বিভিন্ন খবরা খবরের কাগজ দেখেন, তাহলে আপনারা আমার সত্যতা পাবেন। প্রতি পনেরো মিনিটে ভারতে ধর্ষণের শিকার হন একজন নারী। তাহলে আমি কি বললাম, প্রতি পনেরো মিনিটে ভারতে একজন শিকার হন একজন নারী ধর্ষণের। ভারতের মিডিয়া এগুলা তেমন একটা জোরালোভাবে প্রকাশ করে না, তখন তারা নিশ্চুপ। কিছু কিছু পত্রিকায় আসছে, কিন্তু মিডিয়াগুলো তেমন কোনো সরব ভূমিকা রাখেনি। আর আমার প্রশ্ন হলো, ভারতের মিডিয়া বাংলাদেশের জন্য এত সরব, বাংলাদেশকে নিয়ে এত ভাবনা, বাংলাদেশের হিন্দুরা, সংখ্যালঘুরা বাংলাদেশে নির্যাতিত, এই যে ভুয়া নিউজ, ওরা মিডিয়ায় নানানভাবে ভুয়া পিকচার দিয়ে ভুয়া ঘরবাড়ি জ্বালা জ্বালানি জ্বালানি যে যেগুলা দেখাচ্ছে ওরা মিডিয়াতে, সম্পূর্ণরূপে আমি এবং আমার দেশবাসী এটা প্রতিবাদ কর করা হলো। সরকার থেকেও এটা প্রতিবাদ করা হচ্ছে, বিভিন্ন মিডিয়া, বাংলাদেশের বিভিন্ন মিডিয়া এটা প্রচার করছে, এটা ভুয়া। আমাদের দেশে কোনো হিন্দু, কোনো সাধারণ হিন্দু হিন্দুদের কোনো কখনো কোনো ধরনের আন্দোলন, কোনো ধরনের সমস্যার সম্মুখীন নয়। আমাদের হিন্দুরা আমাদের দেশে ওরা বুক ফুলে চলাফেরা করতেছে, কিন্তু কিছু চক্রান্ত মহল আমাদের দেশের কিছু রাজনৈতিক ফায়দা লুটার জন্য কিছু হিন্দুদের দিয়ে একটা আন্দোলন আন্দোলন করার সুযোগ ওরা করছিল, কিন্তু সব কিছুই আজ ব্যর্থ হলো। কিন্তু আমার কথা হলো, আমরা বাংলাদেশের মানুষ ভারতকে বন্ধু রাষ্ট্র হিসাবে সবসময় মনে করতাম। আজ আমাদের মনে অনেক সমস্যা, অনেক সন্দেহ সন্দেহ দেখা দিল যে ভারত আসলেই কি আমাদের বন্ধু। ভারতের মিডিয়ার অপপ্রচার, তাদের দেশে নারীদের প্রতি মিনিটে একজন নারী ধর্ষণ হয়, সেটা নিয়ে কোনো সরব ভূমিকা তারা রাখতে পারে না। আর বাংলাদেশকে নিয়ে এত মায়া কান্না, এত পাপাগান্ডা কেন? তাই আমাদের সকলকে বুঝতে হবে, প্রকৃত বন্ধু তার বন্ধুত্ব বজায় রাখতে হলে তাকে ছোটো ভাই বড় ভাই এইরকম ভাব যদি থাকে তাহলে তো বন্ধু বন্ধুত্ব করা যাবে না। বন্ধুত্ব হবে বন্ধুত্বের মতো। যেমন ভারত মনে করে তারা বড় ভাই, আর বাংলাদেশ হইল তাদের, তারা যখন ইচ্ছা ফুটবলের মতো লাত্তি মারতে পারবে। যেমন তারা মনে করে ওরা তো বাংলাদেশ, ওরা তো আমার দখলেই। যদি এটা মনে করে তাহলে ভুল। আর যদি মনে করে ভারত না, বাংলাদেশ আমাদের দেশের মতো একটা রাষ্ট্র, তার একটা কাঠামো আছে, তার একটা সরকার আছে, তার সাথে বন্ধুত্ব পূর্ণ আচরণ করতে হবে। আমার দেশের অনেক লোক বাংলাদেশে কাজ করে, আর বাংলাদেশের অনেক লোক ভারতে কাজ করে। দু দেশের সম্পর্ক থাকতে হবে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। একজন আরেকজনকে হ্যাঁ প্রতিপন্ন করে, ছোটো করে কোনো লাভ নেই। দেশের জনগণ ভারতের জনগণ ভারতকে নিয়ে চিন্তা ভাবনা করবে এবং বাংলাদেশের জনগণ বাংলাদেশকে নিয়ে চিন্তা ভাবনা করবে। এটা তার সাংবিধানিক রাইট। এটা ভারত কি করছে এটা আমাদের দেখার বিষয় নয়। তবে কেন ভারত আমাদের পিছনে পিছনে আছে সিআইডির মতো, এটা আমাদের জনগণকে বুঝতে হবে। ভারতের যে সাধারণ নাগরিক, ওরা কিন্তু আমাদেরকে, আমাদের দেশের নাগরিককেও ভালোবাসে। আমরাও সাধারণ নাগরিক হিসাবে ভারতের নাগরিককে ভালোবাসি। কিন্তু এখানে মজার ব্যাপার হলো, যারা গভর্নমেন্টে যারা কাজ করে, এরা আমাদের দেশকে নিয়ে নানানভাবে তাদের।